এত সুন্দর একটি স্মার্ট পলি দিয়ে কিন্তু ট্রাউজার পাবেন এখানে, stitch হবে, China fabric, নিজস্ব।
হ্যাঁ, stitch stitch China fabric. হ্যাঁ, আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার যে কোনো সময়। হ্যাঁ, কালার তিন চারটা কালার আছে।
ও আচ্ছা, নিজস্ব তিন চারটা কালার আছে। মেটালটা দেখেন, আমার সুন্দর করে একটা ডিজাইন দিছে, আসলে এরকম ডিজাইন।
প্রায় দুশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফাটাফাটি সেই দুইশো বিশ টাকার প্রোডাক্ট।
আপনার ডি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। ঈদের পরবর্তী সময়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে কমেন্ট ছিল যে একটা ট্রাউজারের ভিডিও দেওয়ার জন্য, তো আবার সেই পরিপ্রেক্ষিতে নতুন একটা ভিডিও। ঈদের পরবর্তী সময় যারা এই ট্রাউজারগুলো নিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করার উদ্দেশ্য নিয়েছেন, তাদের জন্য কিন্তু আমাদের একদম স্পেশাল ভিডিও। তো আমরা এম এম এস এক্সপোর্ট এক্সপোর্টসের আর এই হাউসে চলে আসলাম। শুধু অনলি যারা ট্রাউজার এবং শর্ট প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও। প্রচুর এখানে ভেরিয়েশন আছে আর কালারে কিন্তু শেষ নেই। তো সরাসরি কালেকশনগুলো দেখেছি, যেহেতু অনেক কালেকশন। আর আমি আর একটা জিনিস লক্ষ্য করছি, ট্রাউজার এত সুন্দর একটা কাভার দিয়ে কিন্তু মোড়ক করা হয়। দেখেন এত সুন্দর একটা স্মার্ট পলি দিয়ে কিন্তু ট্রাউজার পাবেন এখানে। প্রত্যেকটা যে ট্রাউজার আছে এগুলো শুধু অবশ্যই আমরা দেখাবো। হ্যাঁ, অনেক স্যাম্পলগুলো আছে। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এম এম এস স্পোর্টসের ম্যানেজার মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর এখানে ভেরিয়েশন আছে ভাই। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতে চায়।
আমার হলো মিরপুর এক, Hazrat Shah Ali Shah Ali girls school and college market, shop number one C ছিয়াশি বাই সাতাশি।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে হবে, কেমন? তাই আমরা ফার্স্টে কোনটা শুরু করবো?
আমরা দামিটা দিয়ে শুরু করি। আমাদের তো সর্বনিম্ন রেট আছে দুশো বিশ টাকা আর দুশো বিশ টাকা এবং সর্বোচ্চ আছে ছয়শো টাকা।
দুশো বিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ ছয়শো টাকা, মানে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি ভাই।
জি, বেস্ট কোয়ালিটি।
ঈদের পরবর্তী সময় একদম আপডেট কালেকশন আছে না ভাই?
হ্যাঁ, জি জি। আর আমাদের
আচ্ছা মাসুম ভাই, ফার্স্ট একটা কথা ইনশিওর করি, অনেকে কমেন্টস করছেন ভাই আপনাদের প্রোডাক্টের দামটা আসলে বেশি, আসলে কি বেশি নিচ্ছেন নাকি আপনাদের প্রোডাক্টের মান, গুণগত মান ঠিক রেখে বেশি নিচ্ছেন?
আমার হ্যাঁ, আমাদের প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে, কিউসি করা হয়, আমাদের মাল কিউসি করা হয়, বারটেক আছে, ব্যাগে পকেট আছে, হোল আছে, দশটিংটাও কিন্তু আমাদের দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামি। আচ্ছা সেক্ষেত্রে
হ্যাঁ, আর ফেব্রিকগুলো কিন্তু চায়না ফেব্রিক, ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, অনেকে কমেন্টস করছিল যে আসলে দামটা একটু বেশি হয়। আসলে আপনারা যেগুলো অ্যাক্সেসরিজগুলো আছে এই অ্যাক্সেসরিজের উপর ডিপেন্ডস করে আপনার দাম কম কি বেশি, কেমন?
হ্যাঁ,
লোকালও আছে ভাইদের কাছে, সেগুলো আপনারা আসলে পাবেন। ভাই আমরা ফার্স্টে তাহলে কোনটাতে শুরু করবো আজকে?
এই জায়গা থেকে শুরু করি।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ আমরা ঝটপট করে কালেকশনগুলো দেখবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্টিচ স্টিচ চায়না ফেব্রিক।
ভাই এটা তো স্টিচ হবে না ভাই? স্টিচ হবে, চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, ব্যাগে পকেট আছে।
ও ভাই, ভাই ফার্স্টে বলে দেন কত সাইজ কত থেকে শুরু?
সাইজ আমাদের ট্রাউজার সবগুলো এখন বর্তমানে তিনটা সাইজ, L X L double X L double X L.
তিনটা size, L X L double X L, তিনটা সাইজ। কয় পিসের ব্লিস্টার হয় ভাই?
Blister ছয় পিস, দুই কালার ছয় পিস।
ছয় পিসের ব্লিস্টার হবে। আচ্ছা কেউ যদি আসে এই দোকানে তো সর্বনিম্ন আপনার ছয় পিস নিলেই পাইকারিতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
আর যদি কেউ কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায় নিতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার না?
হ্যাঁ দেওয়া যাবে, অসুবিধা নাই, যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নম্বরে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আমরা এগুলো প্রাইস কত রাখবেন মাসুম ভাই?
এর প্রাইস আবার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
আচ্ছা পাইকারিতে পাঁচশো না?
জি।
আচ্ছা, তারপর আমরা একটা কালেকশন দেখি।
একটা আছে
এটা কিন্তু চমৎকার, কিন্তু একদম ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। আর এখানে কিন্তু প্যান্ট ভাই, এটা কি নাম বলে? এটা ডিজাইন করা না?
কাঞ্চারের ডিজাইন করা। হ্যাঁ, শুধু কিন্তু মেশিনে কাঞ্চা করা না, এটা ডিজাইন করা কাঞ্চা।
আচ্ছা, ডিজাইন করা গামছা কাটা।
হ্যাঁ, একটা আছে
আচ্ছা, চমৎকার কিন্তু। তারপর একটা দেখবো। ও, এটা কিন্তু সেই সুন্দর লাগছে। আবার দেখেন এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, দেখেন চমৎকার।
এমব্রয়ডারি। হ্যাঁ
এটা সুন্দর, মানে রাবার সিস্টেম নয়, রাবার সিস্টেম উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রতিটাই আমাদের ব্যাক পকেট আছে, বারটেক আছে, হ্যাঁ বারটেক আছে, Same price, Same price.
ব্যাক পকেট আছে না? বারটেক আছে। আচ্ছা ভাই, এটা কত রাখবেন? Same price. আচ্ছা, তারপরটা আমরা দেখি ভাই, ঝটপট করে দেখবো, কারণ অনেক এখানে কালেকশন আছে।
এরপরে একটা, হ্যাঁ
দেখেন চমৎকার কিন্তু। এগুলো তো অফিসে পড়তে পারবে, অফিসে পড়তে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই, প্রাইসটা সাথে সাথে বলে দিন আমাদের।
আছে, হ্যাঁ অবশ্যই। এই যে আমি দেখালাম এগুলো পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আর গুচ্ছির মধ্যে না?
এ গুচ্ছি, হ্যাঁ ব্যাগেও পকেট আছে, ফ্রন্টে জিপার আছে।
ও চমৎকার কিন্তু। ব্যাক সাইডে কিন্তু পকেট আছে, ফ্রন্টে জিপার হবে না।
হ্যাঁ, এটা চারশো টাকা রেট, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা কিন্তু একটু কম হলো ভাই।
একটা আছে ওর চারশো।
সাইজ তো সেম না ভাই?
হ্যাঁ সাইজ সেম, তিনটা সাইজ, তিনটা সাইজ, কালার দুইটা।
সাইজ সেম, তিনটা সাইজ, কালার দুইটা হবে না?
হ্যাঁ দুইটা তিনটা কালার এরকম।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে এখানে অনেক কালেকশন আছে, আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। আর বেঁচে গেলে ভালো ডিটেলস যে কোনো প্রোডাক্ট জানতে চাইলে অবশ্যই বাইকে কিন্তু ফোন দিতে হবে, সাথে সাথে জানিয়ে দেবে। তারপর আমরা দেখবো।
হ্যাঁ একটা আছে।
ও, এটা কিন্তু ইউনিক ডিজাইন, দেখেন চমৎকার, এখানে সুন্দর লাগাচ্ছে।
হ্যাঁ আমাদের এগুলো বেশিরভাগ শোরুমে বিক্রি চলে বেশি, শোরুমে নিতেছে।
শোরুমে বিক্রি করা।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু। আর একটু ব্যাক সাইড দেখাবেন, ব্যাগে পকেট আছে না?
হ্যাঁ ব্যাগে পকেট আছে। হ্যাঁ
চমৎকার কিন্তু।
একটা আছে
আর এগুলো তো কালার এটা বলাই যাবে না।
কালার, হ্যাঁ কালার আছে, সব সব স্টিচ সফট ফেব্রিক, ব্যাগে পকেট।
ও একদম তো সফট, একদম সফট স্টিচ এবং সফট।
হ্যাঁ
এইগুলো কত রাখবেন?
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
সাড়ে সাতশো টাকা না? আচ্ছা, সাড়ে চারশো।
হ্যাঁ
আর প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু বাইক স্ক্রিন স্ক্রিনশট আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নামে পাঠিয়ে দিলে এগুলো প্রত্যেকটার আপনারা পিকচার পেয়ে যাবেন, কেমন ভাই?
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা সেম না প্রাইস? না, সেম প্রাইস।
সেম প্রাইস।
ঠিক আছে ভাই, তারপরটা আমরা দেখবো।
তারপরে একটা আছে
আচ্ছা, এটা কিন্তু ও একদম পাতলা, একদম পাতলা, ভালো ফেব্রিক।
একবার পাতলা, আর এগুলো ফেব্রিক ভালো ফেব্রিক,
বিশেষ করে এখানে একটা দেখেন এরকম ডস্টিংটা দামি প্লাস এরকম মানে ই করা কিন্তু আসলে খুব কম প্রোডাক্ট এগুলো দেয়া থাকে।
দশ তিনটা করে দামি। হ্যাঁ হ্যাঁ কম দেওয়া। হ্যাঁ
আচ্ছা, বেস্ট কোয়ালিটি যেটা হলো, ও এটা কিন্তু ব্যাক সাইডে আর একটা ডিজাইন করা আছে।
ব্যাক সাইড, হ্যাঁ
তো এটা প্রাইস কত রাখবেন?
এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু আর একটা কালার ব্ল্যাকের মধ্যে।
একটা আছে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা, এটা ব্যাক সাইড। ভাই কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা আছে একটা।
যখন তখন আসলে পাবে, আর সারা বছর এই নিয়ে তো কাজ করেন, এই নিয়ে নিজস্ব।
হ্যাঁ যখন তখন। হ্যাঁ হ্যাঁ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার যে কোনো সময়। হ্যাঁ
ও আচ্ছা, নিজস্ব, আপনি নিজস্ব প্রোডাক্ট তো আছে না?
হ্যাঁ সব নিজস্ব।
আচ্ছা, সেগুলো তো অবশ্যই আমরা দেখবো। আর আমাদের কি বিশেষ আকর্ষণ দুশো বিশ টাকা প্রোডাক্ট আছে না, সেটা অবশ্যই আমরা দেখবো।
হ্যাঁ আছে আছে, দেখাবো।
এটা তো প্রাইস সেম না? চারশো চারশো বিশ টাকা।
সেম প্রাইস চারশো বিশ টাকা।
ঠিক আছে, তারপরটা দেখবো আমরা, এটা ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ ব্ল্যাক।
ও চমৎকার কিন্তু। ব্যাক সাইড তো একটা পকেট থাকবেই থাকবেই।
হ্যাঁ থাকবেই।
ঠিক আছে, তারপরটা দেখি।
ও এটা কিন্তু একটু প্রাইস কম হবে ভাই, এটা
এটা প্রাইস চারশো টাকা রাখা যায়, চারশো টাকা।
প্রাইস চারশো টাকা রাখা যাবে না ভাই? একটু কম টম করে বলে দিন ভাই। আর আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় আপনাদের দোকানে চলে আসে, কত টাকা সাপোর্ট দেবেন ভাই?
কমই বলে দিতেছে, একবার কম বলে দিতেছে আমার নিজস্ব।
ব্যবসা করার পলিসি শিখিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না না, আমার নিজস্ব ফ্যাক্টরি যতটা সম্ভব দেওয়ার কম দেওয়ার চেষ্টা করবো।
কোনো বিভ্রান্তের মধ্যে ফালাবেন না তো মাসুম ভাই? আর কম দেওয়ার চেষ্টা করবেন এবং বিজনেস আইডিয়া কিন্তু দিয়ে দেবেন অবশ্যই, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় ভাই ব্যাক সাইডে দেখা দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি
এটা প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটাও চারশো টাকা রাখা যাবে।
চারশো টাকা রাখবেন না?
জি
আচ্ছা, আর কালার কিন্তু অনেক কালার আছে, আমরা কিছু কিছু কালার দেখানোর চেষ্টা করবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লং ভিডিও অনেকে দেখতে চান না ভাই।
হ্যাঁ অনেক কালার আছে,
তারপর আমরা দেখবো। এর মধ্যে একদম পাতলা হবে ভাই।
একদম পাকা প্যারাশুট কাপড়।
ও প্যারাশুট কাপড়ের না?
হ্যাঁ এটা ব্যাগে পকেট আছে, কালার তিন চারটা কালার আছে, তিন চারটা কালার আছে।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এর মধ্যে কালার করা হবে, তিন চারটা কালার আছে। প্রিয় দর্শক বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন। ভাই কত রাখবেন ভাই এটা?
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চমৎকার কিন্তু।
জি
ভাই ভিতরে কি কোনো দুপাট্টা নাকি এক পাট?
এটা এক পার্ট, দুপাটা আরেকটা আছে আমি দেখাবো,
এক পাটই আছে। আচ্ছা আচ্ছা অবশ্যই ঠিক আছে ভাই। তারপর একটা কালারটা আমরা দেখি, এটা কিন্তু চমৎকার, দেখো নিউ ব্যালেন্স, এটা কিন্তু একদম সফট ভাই।
একটা আছে। হ্যাঁ নিউ কালার, গরমের জন্য পারফেক্ট আর কি।
এটা কত রাখবেন?
এটা সেম প্রাইস।
Same price. আচ্ছা
ওই একটা আছে, হ্যাঁ এটাও পাতলা,
এটা পাতলা হবে, এটা পাতলা। এখানে ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে কিন্তু একটা এখানে ডিজাইন করছে, রাইটিং পেস্ট করা আছে, ব্যাক সাইডে কিন্তু পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগও পকেট আছে,
তারপর একটা দেখবে, ও এটা কিন্তু সে আরো ডিজাইন করা হয়েছে, দেখেন চমৎকার কিন্তু।
একটা আছে। হ্যাঁ
বিশেষ করে মেটালটা দেখেন এমন সুন্দর করে একটা ডিজাইন দিছে, আসলে এরকম ডিজাইন আপনারা খুবই কম পাবেন।
আপনি যে প্রাইসের কথাটা বলছিলেন এগুলো আমাদের কিন্তু ভালো উন্নত মানের এটি, ঠিক আছে।
আচ্ছা সেটা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাইট।
দেখা যাচ্ছে আমি নর্মাল দিলে দশটা কমে বেচতে পারতাম।
আসলে চমৎকার দেখেন, একদম সবাই সুন্দর ইউনিক ডিজাইন আর ফেব্রিকটা একদম সফট।
এই একটা আছে ফেব্রিক, একদম সফট ফেব্রিক। হ্যাঁ ব্যাগে পকেট আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এরপরে এদিকে আসি,
এখানে আমাদের একটা দেখেন ভিডিও অনেক অনেক লং হয়ে যাবে, দেখেন চমৎকার ভাই। এগুলো কত রাখবেন? এটা তিনশো টাকা।
তিনশো টাকা। জি
ও একদম কিন্তু কম, দেখেন সেই সুন্দর লাগতেছে ভাই। ভাই অনায়াসে তো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ ব্যাগে পকেট আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পাঁচশো টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ
এর মধ্যে কালার করা হবে দুইটা কালার না?
কালার আছে দুইটা আমাদের। হ্যাঁ আমাদের মাল দুইটা করে, প্রতিটা স্টাইলে দুইটা করে কালার আছে।
কালার হবে,
এরপর বাড়তি অনেক কিছু কিছু স্টাইল আছে, স্টাইল হ্যাঁ থাকবে।
স্টাইল থাকবে না। আচ্ছা আচ্ছা, তারপরটা আমরা দেখি।
একটা আছে,
ও এটা কিন্তু সে সুন্দর, নিচের দিকে কিন্তু একটা পাইপেন দেওয়া আছে না
হ্যাঁ এটা কিন্তু আবার এই অন্ধকার ভিতরে লাইটিং এর জল আর কি, এটা আলো পারলে।
এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাদের লাইটিং এ তাহলে ভালো একটা ফ্যাসিলিটি কিন্তু দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা তিনশো টাকা রেটে, তিনশো টাকা।
এটা এটা কত রাখবেন? তিনশো টাকা না মাস ভাই? এটা থেকে আমাদের দেখাবেন একটু।
হ্যাঁ
ও চমৎকার কিন্তু, এটা আর একটা ডিজাইন করানো হয়েছে কিন্তু দেখেন, যে স্টাইল চান তারা তারা কিন্তু এগুলা সাইজ কটা আছে ভাই?
হুম হ্যাঁ সাইজ তিনটা, সব মাল তিন সাইজ।
সাইজ তিনটা, তিনটা সাইজ হবে না?
হ্যাঁ হ্যাঁ ব্যাক ব্যাক সাইড এটা তিনশো টাকা।
আচ্ছা ব্যাক সাইড ভাই প্রাইস কত রাখবেন এটা? তিনশো টাকা এটা না?
জি একটা আছে।
আচ্ছা তারপরে একটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কিন্তু হোয়াইটের একটা সাপ, এটা পকেট হবে না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ প্রোডাক্টে আপনার কাঁচা দেওয়া আছে না ভাই?
হ্যাঁ এই কাঁচাটা দেওয়া আছে।
কাঁচা দেওয়া বেশিরভাগ প্রোডাক্টে দেওয়া আছে
হ্যাঁ একটা আছে, এটা ব্যাগে পকেট আছে।
ভাই। কয় পিস বিলিশটা একটু বলে দেন মাসুম ভাই আবার।
ছয় পিস, ছয় পিস ব্লিস্টার।
ছয় পিস।
হ্যাঁ ছয় পিস।
আচ্ছা
একটা ইউনিক।
ও এটা কিন্তু চমৎকার, এটাও প্রাইসটা কিন্তু সেম হবে ভাই। মাসুম ভাই অ্যাডিডাসের কিছু দেখবো আমরা।
হ্যাঁ, এগুলো দেখেন সেম প্রাইস তিনশো টাকা রেটের।
হ্যাঁ তিনশো টাকা ভাই। অ্যাডিডাসের মধ্যে কিছু দেখাবেন?
এটা হচ্ছে আপনার এই এডিডাস,
ও অ্যাডিডাস, অ্যাডিডাসের মধ্যে কালার করা হয় ভাই, দুইটা কালার, কালো ব্লু।
কালার দুইটা, কালো ব্লু, ব্যাক সাইড দুইশো পঞ্চাশ টাকা।
ভাই কত রাখবেন এটা? দুশো পঞ্চাশ।
জি,
ভাই বিক্রি করবো কত ভাই একটু বলে দেন দেখি।
এগুলো তো আপনার সাড়ে তিনশো অ্যাভেলেবেল বিক্রি করতেছে।
সাড়ে তিনশো।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে অনেক অনেক কিন্তু কালার আছে, আমরা আরেকটা কালার দেখবো।
হ্যাঁ, কালার আছে।
এটা কিন্তু চমৎকার ভাই। এটা এটা কি সেম দাম না?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা ভাই এটা নিয়ে কিছু দেখাবেন আমাদের।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, আর বেশি কালার দেখতে চলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। দেখেন হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখানো যাবে।
ও এটা প্যারাশুট কাপড়।
না, এটা টিপির ভিতরে ভালোটা আর কি।
আচ্ছা চমৎকার কিন্তু একদম সফট, না ধরলে বুঝবেন না। এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্যাগে পকেট আছে।
এটা ব্যাক সাইডে ফাঁকের হবে কেমন, আর কাঁচা কিন্তু থাকবেই।
হ্যাঁ, কাঁচা থাকবে।
আচ্ছা আপনার বিশেষ আকর্ষণ আপনাদের প্রোডাক্ট এইটা পেয়ে গেছে না?
ডিজাইন অনেক ডিজাইন আছে,
আপনাদের নিজস্ব প্রোডাক্ট এটা?
সবই আমাদের নিজস্ব প্রোডাক্ট সব।
নিজস্ব। আচ্ছা এটা কিন্তু নিচের দিকে কিন্তু জিপার আছে তাই না?
হ্যাঁ, পায়ে জিপার আছে।
ও এম এম এস নিজে প্রথমে কিন্তু বলছি স্পোর্টস, দেখেন নিজস্ব কিন্তু বারকোড এখানে সিস্টেম করা আছে, হ্যান্ড ট্যাগ আছে, লেভেল ট্যাগ আছে, সাইজ লেভেল প্রত্যেকটা কিন্তু নিজস্ব তৈরি এম এম এক্সপোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্পোর্টস ভাই এগুলো সেম দাম না?
হ্যাঁ, এরপরে আছে। হ্যাঁ, আড়াইশো টাকা সেম প্রাইস।
আড়াইশো টাকা না ভাই? আচ্ছা
আপনার অনেক স্টাইল আছে, দেখা যায় সব স্টাইল দেখানো যায় না, আমাদের সাথে যোগাযোগ করলে দেখানো যায় আর কি হোয়াটসঅ্যাপে।
রাইট, অবশ্যই অবশ্যই হ্যাঁ। তারপর আমরা দেখবো। ও আচ্ছা অনেকে চান ভাই লো কোয়ালিটির ভিতর, বা লো কোয়ালিটি আসলেই না কিন্তু আপনাদের হ্যাঁ
এই যে সুইট ফেব্রিক, যারা সবসময় ব্যবসা করে তারা চিনে ফেব্রিকটা।
রাইট সেটা তো অবশ্যই।
এটা তো ফেব্রিক ভালো ফেব্রিক এগুলা।
এর ভিতর কালার কতটা আছে ভাই?
এটা কালার চারটা কালার।
চারটা কালার হবে না?
হ্যাঁ, প্রায় দুশো বিশ টাকা।
প্রাইসটা কত রাখবেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা ফাটাফাটি, সে দুশো বিশ টাকার প্রোডাক্ট,
আপনার ডিজাইন আছে ষোলো থেকে সতেরোটা ডিজাইন আছে।
ষোলো থেকে সতেরোটা
হ্যাঁ, আপনি যে ডিজাইন নেন সেম রেট।
সেম রেট না? আচ্ছা ভাই তারপর আর আমরা দুটো কালার দেখবো।
হ্যাঁ,
আচ্ছা ইউনিক ডিজাইন কিন্তু এখানে সেম দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
আছে
তারপর একটু ব্যাক সাইডে পকেট থাকবে।
ব্যাগে পকেটও আছে, প্রতিটা কিন্তু ব্যাগে পকেট আছে। হ্যাঁ, পকেট থাকবে।
আচ্ছা তারপর একটা আর একটা দেখি আমরা।
এই আছে
ও চমৎকার কিন্তু খুব সুন্দর লাগছে। অনলি ফর দুশো বিশ টাকা। হ্যাঁ তারপরে এটা কত ভাই?
এই দুশো বিশ টাকা রেটের।
এটা দুশো বিশ টাকা না?
হ্যাঁ
এক সাইডে কিন্তু ও ডাবল পাইপিং দেওয়া আছে আর হ্যান্ড ট্যাগ।
হ্যাঁ, তার সিম্পল ডিজাইন চাই যারা, তাদের জন্য আর কি।
আচ্ছা হ্যাঁ স্যাম্পল ডিজাইন যারা আছে তারা কিন্তু ভাই এগুলো সাইজ কি সেম ভাই?
হ্যাঁ, সেম সাইজ, তিনটা সাইজ,
সেম সাইজ, তিনটা সাইজ, বিলিস্টার ক্যাটাগরি, ছয় পিস।
ছয় পিস। হ্যাঁ,
কেউ চাইলে দোকানে এসে ছয় পিস নিতে পারেন। কুরিয়াতে কত টাকা অর্ডার করতে হবে ভাই মাসুম ভাই একটু বলেন।
কুরিয়ারে দেখা যায় মাল বেশি হলে বিশেষ করে দেওয়া যায়, ছয় পিস দেওয়ার হলে কুরিয়ার নিতে চায় না, ঠিক আছে, এর বেশি হলে দেওয়া যায়, সমস্যা না।
আচ্ছা হয়তো অবশ্যই হ্যাঁ। কিন্তু দর্শক যারা বেশি বেশি কোয়ান্টিটি আপনার নিতে চান অবশ্যই বাইকে নক করবেন। আর যারা দোকানে আসে ছয় পিসও কিন্তু নিতে পারেন, আর তিন পিসের তিন পিস দিবেন ভাই দোকানে আসলে?
হ্যাঁ হ্যাঁ, না তিন পিস দেওয়ার সিস্টেম নেই, দোকান আসলেও হয় না, না চার্জ ভেঙে দেওয়া যায় না।
দোকানে আসলে দিবেন না, সাইজ ভেঙে দেবেন না। আচ্ছা প্রিয় দর্শক যারা আসতেছেন ভালো একটা অ্যামাউন্ট নিয়ে চলে আসবেন কেমন। আর ঈদের পরে কিন্তু ভালো ভালো কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে এম এম এস এ। ও চমৎকার ডিজাইন কিন্তু ভাই। আমরা কিছু শর্ট প্যান্টের কিছু কালেকশন দেখবো, আপনাদের নিজস্ব তৈরি দিলে শর্ট প্যান্ট আছে সেগুলো আমরা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, দেখাবো।
চলো ভাই শর্ট প্যান্টের মধ্যে কতটা কালার আছে ভাই একটু দেখাই দেন আমাদের।
শর্ট প্যান্টে আপনার কালার আছে চার পাঁচটা কালার আছে, আবার অনেকটা দুইটা তিনটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে। আচ্ছা, কেমন কেমন প্রিন্টের ভিতর না থ্রি কোয়ার্টার?
এটা থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি থ্রি কোয়ার্টার,
ভাই কত করে এগুলো রাখবেন ভাই একটু বলে দেন দেখি।
এটা দুশো টাকা রেট।
দুশো টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ কালার আছে।
কালার আছে অনেকটা না? আচ্ছা, কাঁচাও থাকবে, কাঁচা থাকবে, কাঁচা ছাড়াও থাকবে, ব্যাক সাইডে পকেটে থাকবে।
একটা আছে তিনশো টাকা রেট। হ্যাঁ কান্তাও থাকবে, ব্যাগে পকেটও আছে, পকেটও আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, তারপরে আমরা সব ঝটপট করে দেখে নেবো ভাই।
হ্যাঁ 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 একটা আছে প্যারাশুট।
ও প্যারাশুট ফ্যাব্রিক্সের মধ্যে না? ও চমৎকার, মাত্র দুশো টাকা।
হ্যাঁ একটা কালার আছে, ব্যাগে পকেট আছে। না এটা তিনশো টাকা।
এগুলো কত? তিনশো।
এই যে এই দুইটা দেখাইলাম, এই তিনশো টাকা রেটে।
আচ্ছা, এই দুটো তিনশো।
হ্যাঁ
আচ্ছা, তিনশো টাকা এগুলো
একটা আছে একশো আশি টাকা রেটে।
মাত্র একশো আশি টাকা কিন্তু পেয়ে যাবেন। দেখেন শর্ট প্যান্ট।
হ্যাঁ একবার সব ফেব্রিক। একটা আছে একশো আশি টাকা রেট।
তারপর এটা, এটা কত রাখবেন ভাই? এটা একশো আশি টাকা।
হ্যাঁ এগুলো সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে।
সাইজ আছে না? আচ্ছা, এটা কিন্তু সে চমৎকার লাগছে ভাই।
হ্যাঁ অবশ্যই।
এটাতে কিছু দেখাবেন আমাদের?
এই শর্ট প্যান্ট আসি, শর্ট প্যান্ট ডিজাইন আছে আপনার তিন চারটা ডিজাইন আছে ফেব্রিকের।
আচ্ছা, তিন চারটে ভাই।
হ্যাঁ
সামনে তো আসলে ফুটবল খেলা আসতেছে ভাই, যদি কেউ আপনি অর্ডার করতে চান নতুন আপনার এইগুলা ফ্যাব্রিক্স দিয়ে অর্ডার করতে, অর্ডার আপনারা কনফার্ম করতে পারবেন কিনা?
হ্যাঁ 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 অবশ্যই।
অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, অনেকে আছেন যারা ফুটবল খেলতে চান, ফুটবল পছন্দ করেন, তারা কিন্তু আসলে ভাইদের কাছে অর্ডার করে যে কোনো আপনার যদি কেউ আর্জেন্টিনা ব্রাজিলের এরকম আপনারা হলুদ ইয়েলো কালার আপনার জার্সি ই চান, আপনারা শর্ট প্যান্ট চান, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। কেমন ভাই? এটা আমার আমার কাছে সবচেয়ে প্রিয়, এটা কত রাখবেন এগুলো একটু বলে দেন মাসুম ভাই।
এটা হলো কুলটি দানা কাপড়, এটা আপনার একশো টাকা প্রাইস।
আচ্ছা হ্যাঁ, একশো টাকা মাত্র।
হ্যাঁ
যদি অর্ডার করে একশো টাকা করে রাখবেন, বানায় নিতে চায় আর
না অর্ডার করলে দেখা যায় তার দেখা যায় অর্ডার বেশি হইলে কম রাখা যায়, অর্ডার কম হলে একটু বেশি প্রাইস পড়ে।
আচ্ছা বেশি রাখা যায়।
হ্যাঁ এরকম।
প্রিয় দর্শক, আসলে কম প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন যারা অর্ডার করে নিতে চান। হ্যাঁ ভাই, তারপর আমরা দেখবো এটা
এরপর আছে টু কোয়ার্টার, এগুলো এগুলো সাইজ আছে।
টু কোয়ার্টারের মধ্যে না?
হ্যাঁ ব্যাক সাইডে পকেট আছে।
ও আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু পকেটে দেওয়া থাকবে না? আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
হ্যাঁ কালার আছে।
এগুলো
এটা দুশো তিরিশ টাকা প্রাইস।
দুশো তিরিশ টাকা।
জি জি
আচ্ছা, তারপর হচ্ছে প্যারাশুট, প্যারাশুটের মধ্যে না?
প্যারাশুট আছে। হ্যাঁ
সেই সুন্দর কিন্তু গেট আবার আমার কাছে সবচেয়ে বেশি ভালো হচ্ছে এই মেটালটা, কেমন রসিংটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ দশ তিনটা ব্যাগে পকেট আছে, তিন চারটে কালার আছে।
ব্যাগের সাইডে কিন্তু পকেট আছে, তিন চারটা কালার হবে না?
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু বাইরে ফোন দিবে। ও আর একটা কালার পিস ব্যাক সাইডে রেখে দিয়েছেন, এটা বেশ সুন্দর লাগছে, এটা একদম সফট। হ্যাঁ মাসুম ভাই, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। প্রিয় দর্শক যারা আচ্ছা
বিশেষ করে কি আমাদের তো নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা নিত্য নতুন ডিজাইন করি, যোগাযোগ করলে দেখা যায় নতুন নতুন ডিজাইন করলে দেখা যায়, সবসময় তো আমরা ভিডিও করতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ
আবার দ্বিতীয়ত বাচ্চাদের ট্রাউজার আছে, three X L four X L trouser আছে, সাদা ট্রাউজার আছে, এগুলো আমাদের সাথে দিতে আমাদের দোকান থেকে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাকে পাশাপাশি তো মেঘে হাতাও নিয়ে কাজ করেন না?
হ্যাঁ মেঘি হাতাও আছে।
মেঘে হাতাও নিয়ে কাজ করেন। প্রিয় দর্শক, আসলে অনেক কালেকশন আছে, আপডেট কালেকশন পেতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিতে হবে। আর ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।